বড় করে দেন না সালামটা।
আসসালামু আলাইকুম।
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি আর বাচ্চু স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব এবং ফেসবুক থেকে। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু আজকে আরেকটা নতুন জায়গায় নিয়ে আসছি। যারা লোকেশনটা আগে বলে দিই, লোকেশনটা হলো আমাদের টমছমব্রিজ এরিয়াতে। আমাদের টমছমব্রিজ এরিয়াতে যে ইকরা স্কুলটা আছে, ইকরা স্কুলের পিছনের যে গলিটা, এই পিছনের যে গলিটা দেখেন, 12 ফিট হইব না ভাই রাস্তা? 12 ফিট না বেশি হইব? 13 ফিট হইব, 13-14 ফিট রাস্তা হবে। তো 13-14 ফিট রাস্তা। আর এই যে আমি এই যে টিন শেডটা আছে, এটাই হলো, এটা সামনের বিল্ডিংটাই হলো ইকরা, এবং এই টিন শেডটার এরিয়াটাও ইকরা, ইকরা ইসলামিক স্কুল যেটা স্কুল, এই স্কুলের পাশের গলিটাই, ভিতরের গলিটাই। তো সুন্দর আবাসিক এলাকা, হাউজিংয়ের মতো। আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন 11 তলা। তো দর্শক, এখানটা আমি দেখাচ্ছি, এখানের রাস্তার পজিশন এত সুন্দর যে 10 তলা 11 তলা অনুমতি দেয়। তো আমি 10 তলা 11 তলা এই যে বিল্ডিংটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। এই পুরোটা বিল্ডিং আমি দেখালাম, পরে আপনাদেরকে জায়গাটা দেখিয়ে দিব, আগে বিল্ডিংটা দেখাই। তো এখানে আমার 6 ঘন্টার একটা প্লট আছে, রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, এই রাস্তার পাশেই। এই যে আগে বিল্ডিংয়ের সামনাটা দেখাই। বিল্ডিংটা দর্শক, বিল্ডিংটা দেখানোর উদ্দেশ্য হলো এটা, যদি বিল্ডিংটা দেখাইছি, বিল্ডিংটা যেহেতু 10 তলা 11 তলা, তাইলে বিল্ডিংটার পাশের জায়গাটাও আপনি 10 তলা 11 তলা অনুমতি পাবেন। এবং আসলে রাস্তা দিয়ে জায়গার মূল্যায়ন, রাস্তা যখন ভালো থাকে তখন অনুমতিও ভালো পাওয়া যায়। তো আমি রাস্তা দেখিয়ে দিলাম এবং এবার আপনাদেরকে জায়গাটা দেখাচ্ছি। এই জায়গাটা দেখেন, 6 ঘন্টার এরিয়া না, এই 6 ঘন্টা। আমি স্লোলি বাউন্ডারি দেখা দিচ্ছি, যেমন বিল্ডিং, এই হলো জায়গাটা।
এই হলো জায়গা, সম্পূর্ণ সাইজ মতো আছে। তো আসলে মূল্যবান জায়গা আমাদের এই এরিয়া, অবশ্যই বোঝেন। যেমন এই যে একটা প্লটও খালি নেই, আপনি করা মাত্র ভালো ভাড়া হয়ে যায়, যেহেতু আমাদের টমছমব্রিজ এরিয়াতে। তো এখানে ড্রেন, গ্যাস সব কিছুর সংযোগে আছে, কোনো সমস্যা নেই। তবে এই জায়গার মধ্যে কোনো গ্যাস নাই, জায়গার মধ্যে গ্যাস নাই, আমি কথা খুলে বলে দিই। তো ঠিক আছে দর্শক, যদি কেউ আগ্রহী হন, আমি সামনাটা দেখিয়ে দিচ্ছি। ভাই, সামনাটা কত ফুট হবে? 60 উনি। তো এভারেজে মুখপাত 60-65 এরকম হবে, আমার আইডিয়া, ধারণা আর কি, একটু 19-20 হইতেই পারে, 60-65 ফুট হবে। তো ঠিক আছে দর্শক, আমি এই পর্যায়ে এটার আস্কিং রেটটা বলে দিই। এটার আস্কিং রেট গন্ডা হিসাবে দিতে পারবেন, তো প্রতি গন্ডা, কারণ যেহেতু এখানে বহুতলার অনুমতি দেয় আর সেন্টারের জায়গা, এখন এটা যারা আগ্রহী তারাই কথা বলবেন, অযথা কথা বলেও লাভ নেই আর অযথা ব্যাড কমেন্টও করবেন না, বিশেষ করে যারা আগ্রহী। আর আমি যেটাই প্রাইস বলবো, তারপরেও বসে কথা বলার সুযোগ থাকবে, আলোচনা করতে পারবেন। মালিকের সাথে বসলে মালিকের আরও ডিসকাউন্ট করতে পারে বা করবে, আমরা বসিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তবে এটা আস্কিং রেট, আমি ক্লিয়ার বলে দিই, আস্কিং রেট, আস্কিং রেট মানে কথা বলার সুযোগ আছে, আপনি কথা বলতে পারবেন। আপনি কাস্টমার, আপনি 10 টাকা বললেও আমার কোনো সমস্যা নেই, আর মালিক বিক্রি করবে, মালিক ছেড়ে দিলে আমারও কোনো সমস্যা নেই। আমাদের দায়িত্ব, আমরা যখন একটা খবর কালেকশন করি, আমাদের দায়িত্ব হলো আপনাদেরকে বসিয়ে দেওয়ার, আর মালিকে আমাদেরকে যে আইডিয়াটা দেয়, আপনাদেরকে সেটা জানানো। তো আমাদের আইডিয়া অনুযায়ী আপনাদেরকে প্রাইসটা জানাবো, আর আমরা মালিকের, আমাদের দায়িত্ব হলো আপনাদেরকে বসিয়ে দেবো। আপনারা যদি কিছু কম করতে পারেন, সেটা আপনারা পাবেন, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে দর্শক, আমি এই পর্যায়ে প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রতি ঘন্টা হিসাবে আস্কিং রেট 1 কোটি 40 লক্ষ টাকা চাচ্ছে। যেহেতু এলাকাটা কীরকম বুঝছেনই, যেখানে 11 তলা অনুমতি দেয়, তো রাস্তাও সুন্দর প্রশস্ত, যার কারণে আসলে দাম বেড়ে গেলে আমাদের কিছু করার থাকে না। রাস্তা আর জায়গার সেন্টার দিয়ে অনেক সময় অনেক জায়গার দাম বেশি হয় সেন্টার হিসাবে আর কি। তো ঠিক আছে দর্শক, প্রতি ঘন্টা 1 কোটি 40 আস্কিং রেট, আলোচনার সুযোগ আছে। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ বসিয়ে দেব। তো ঠিক আছে দর্শক, আমি আর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। দোয়া করবেন, আমরাও দোয়া করি, ভালো থাকেন।